আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন টপিকস নিয়ে। আজকে আমাদের টপিক Tusca plus. এটা মূলত যাদের গলায় কফ জমে থাকে বা শ্লেষ্মা জমে থাকে, বের হয় না এবং কাশি, ঠান্ডা যদি অন্যান্য সমস্যা রয়েছে, তাদের জন্য এই সিরাপটি অত্যন্ত উপকারী। সুতরাং আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কখন আপনি সিরাপটা খাবেন, কিভাবে খাবেন, কত খাবেন, সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Tusca plus, যার জেনেরিক হচ্ছে এক্সপেক্টোরান্ট। এর মধ্যে উপাদান রয়েছে গুয়াইফেনিসিন, লেভোমেন্থল, ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড। এই Tusca plus সিরাপটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এটা চিনি মুক্ত এবং যার মূল্য রাখা হয়েছে 85 টাকা। এখন আমরা এই Tusca plus সম্পর্কে বিস্তারিত জানব। Tusca plus কি? Tusca plus হলো সাধারণত একটি ওষুধ যা শ্বাসযন্ত্রের ব্যাধি পরিচালনায় ব্যবহার করা হয়। এই সিরাপটি বিভিন্ন উপাদানকে একত্রিত করে যা কাশি, কনজেশন এবং শ্লেষ্মা উৎপাদন সহ শ্বাসযন্ত্রের সংক্রমণের সাথে সম্পর্কিত উপসর্গগুলি উপশম করতে সিনার্জিস্টিকভাবে কাজ করে। এখন আমরা জানব যে এই Tusca plus সিরাপটি কিভাবে কাজ করে। এটি কফ নিঃসারক, নাজেল ডিকনজেস্ট্যান্ট ও হিস্টামিন বিরোধী উপাদানের সংমিশ্রণে তৈরি। গুয়াইফেনিসিন এর কফ নিঃসারণের ক্ষমতা আছে। লেভোমেন্থল একটি ডিকনজেস্টেন্ট যা কনজেশন নিরাময় এর মাধ্যমে শ্বাস প্রশ্বাস সহজতর করে। ডাইফেনহাইড্রামিন একটি অ্যান্টিহিস্টামিন যা হিস্টামিনের উপসর্গ উপশম করতে সাহায্য করে। পর্যায়ে আমরা জানবো যে আসলে এই Tusca plus কি কি কাজ করে থাকে।
এটা মূলত কাশি, যাদের গলায় কফ জমে যায় সেটা আলগা করে দেয় এবং ঠান্ডাজনিত অন্যান্য সমস্যায় Tusca Plus কার্যকরী ভূমিকা পালন করে। সেবন বিধি: Tusca Plus সিরাপটি প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি শিশুদের জন্য প্রযোজ্য এবং তারা প্রতিদিন 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার খেতে পারবে। 12 বছরের কম বয়সী শিশুদেরকে Tusca Plus সিরাপটি দেওয়া যাবে না, কিন্তু 6 থেকে 12 বছরের যদি কোনো শিশুকে আপনি দিতে চান সেক্ষেত্রে 1 চামচ করে দিনে 2 থেকে 3 বার দেওয়া যাবে, কিন্তু ডাক্তারের সাথে অবশ্যই আলোচনা করে দিতে হবে। এবং 6 বছরের কম বয়সী শিশুদেরকে Tusca Plus সিরাপটি দেওয়া যাবে না। একান্তইভাবে যদি আপনি খাওয়াতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার ডাক্তারের সাথে আলোচনা করে দিতে হবে। এখন আমরা জানবো যে পার্শ্ব প্রতিক্রিয়া। এই তুসকা প্রতিটি সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। Tusca Plus syrup ও পার্শ্ব প্রতিক্রিয়ার বাহিরে নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, মাথা ঘোরা এবং ত্বকে চুলকানি হওয়ার মতো সমস্যা হতে পারে। গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে Tusca Plus syrup খাওয়ার ক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। সুতরাং এই Tusca Plus সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে, এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং আপনার কাছে মনে হয় যে এই ভিডিওটি আপনার কোনো বন্ধুর প্রয়োজন, তাহলে ভিডিওটি শেয়ার করে দিন এবং লাইক এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।